মেজর জিয়া রিভোল্ট করলেন, হত্যা করলেন কমান্ডিং অফিসারকে। রাতেই তিনশো সৈন্য নিয়ে কালুরঘাটের দিকে অগ্রসর হতে শুরু করলেন। তার বাসা যাত্রাপথের বেশ কাছাকাছিই ছিল। সেখানে অপেক্ষায় ছিল তার স্ত্রী এবং সন্তানেরা। সহযোদ্ধাদের কজন তখন জিয়াকে বললেন বাসায় গিয়ে ভাবি এবং বাচ্চাদের এক নজর দেখে আসতে, তাদের কাছ থেকে বিদায় নিতে অথবা নিরাপদ কোনো আশ্রয়ের ব্যবস্থা করে দিতে। যোদ্ধা জিয়া পাল্টা প্রশ্ন ছুড়ে জানতে চাইলেন, আমার সাথে কতজন সৈন্য আছে? সহযোদ্ধারা বললেন তিনশোর মতো। জিয়া তার দিকে তাকিয়ে উত্তর দিলেন, আজ যদি আমি পরিবারের কাছ থেকে বিদায় নিতে যাই অথবা তাদেরকে নিরাপদ আশ্রয়ে যাবার ব্যবস্থা করে দেই, আমার তিনশো যোদ্ধার পরিবারের কি হবে? জিয়ার উত্তর শুনে নীরব হয়ে গেল সবাই। কোনো সদুত্তর নেই কারো কাছে। জিয়া গলা উঁচিয়ে বললেন, ফরওয়ার্ড, আমি ওদের আল্লাহর হাতে সঁপে দিলাম। মহান আল্লাহর হাতে পরিবারকে সঁপে দিয়ে শুরু হলো জিয়ার যুদ্ধাভিযান। বিজয়ের পতাকা অর্জন ছাড়া তিনি ঘরে ফিরবেন না। ছাব্বিশে মার্চ রাতেই কালুরঘাট বেতার কেন্দ্রে এসে নিজের হাতে লিখলেন স্বাধীনতার ঘোষণা। সেই ঘোষণায় সারা পৃথিবী জেনে গেল নতুন এক রাষ্ট্রের জন্মের কথা। দুনিয়ার তামাম সংবাদ মাধ্যম সেই সংবাদ লুফে নিল। The Guardian, the Statesman, Australia radio, বিবিসির মতো সংবাদ মাধ্যমের আর্কাইভে সোনার হরফে লেখা আছে সেই ইতিহাস। সিআইএ, এমআই সিক্সের মতো দুনিয়াখ্যাত গোয়েন্দা সংস্থার গোপন নথিতে স্থান করে নিল জিয়ার কালজয়ী স্বাধীনতার ঘোষণা। সারা দুনিয়া জেনে গেল এক জুনিয়র মেজর জিয়ার অসীম সাহসী বিদ্রোহের মাধ্যমে গঠিত বাংলাদেশ রাষ্ট্রের কথা। শেখ মুজিব জাতিকে অপেক্ষায় রেখে স্বাধীনতার ঘোষণা দেননি, ঘোষণা আসে মেজর জিয়ার কণ্ঠে। বিদ্রোহের ডাক দিয়ে অস্ত্র হাতে তুলে নিলেন। চট্টগ্রাম থেকে শুরু হল জিয়ার সুসংগঠিত প্রতিরোধের লড়াই। মুক্তিযুদ্ধের প্রধান রাজনৈতিক নেতা তাজউদ্দিন আহমেদ জিয়ার এই লড়াইকে স্ট্যালিনগ্রাড যুদ্ধের সাথে তুলনা করেছিলেন। যুদ্ধের ভেতর সাত জুলাই জিয়ার নামের আদ্যাক্ষর নিয়ে জেড ফোর্স গঠিত হয়। এটি ছিল বাংলাদেশের প্রথম নিয়মিত সামরিক ব্রিগেড। ব্রিগেডটি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ন নিয়ে গঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে বিদ্রোহ, স্বাধীনতার ঘোষণা, সম্মুখ যুদ্ধে বিপুল সাহস এবং ঠান্ডা মাথার সফলতম সমরকৌশলের স্বীকৃতি হিসেবেই মেজর জিয়াউর রহমানকে বীর উত্তম খেতাব প্রদান করা হয়। উল্লেখ করা প্রয়োজন যে পাকিস্তান মিলিটারি যুদ্ধে সবচেয়ে বেশি যান ও মালের ক্ষতির শিকার হয় এই চট্টগ্রাম অঞ্চলে জিয়ার কমান্ডের আক্রমণে। বাংলাদেশ অঞ্চলের যুদ্ধে পাকিস্তানি মিলিটারি বাহিনীর সর্বোচ্চ পদধারী অফিসার জিয়ার কমান্ডের অধীনে নিহত হয়।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর দেশ প্রবেশ করে নতুন এক অরাজক অধ্যায়ে। এরই মধ্যে তিন নভেম্বর জেল হত্যার পর রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ এক অভ্যুত্থান ঘটিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেন এবং সেনাবাহিনীর চিফ জিয়াউর রহমানকে গৃহবন্দী করে ফেলেন। এই সময় সেনাবাহিনীর ভেতরে ও বাইরে জিয়াউর রহমানের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। মুক্তিযুদ্ধে তার বীরত্ব, দেশপ্রেম ও সৎ নেতৃত্বের জন্য সৈনিক ও সাধারণ মানুষের কাছে অত্যন্ত প্রিয় ছিলেন তিনি। মুক্তিযোদ্ধা সৈনিকদের পুনর্বহাল করো, জিয়াউর রহমানকে মুক্ত করো, সৈনিক জনতার এই দাবির প্রেক্ষিতে দ্রুত সমর্থন ছড়িয়ে পড়ে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ছিল বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের মহেন্দ্রক্ষণ। এই মহেন্দ্রক্ষণের সবটুকু ঘটনা আবর্তিত হয় জিয়াউর রহমানকে ঘিরে। গৃহবন্দী জিয়াকে মুক্ত করে ফিল্ড টু আর্টিলারি আর অগণিত সাধারণ সৈনিকের দল। তাদের প্রিয় জিয়া, প্রিয় সেনাপ্রধানের বন্দিত্ব তারা এক মুহূর্তের জন্য মেনে নিতে পারেননি। ক্রান্তিকালে সিপাহী জনতা মিলে ঘটিয়ে ফেলে এক মহাবিপ্লব। এই বিপ্লবের ফলে মহান মুক্তিযুদ্ধের পর ব্যর্থ রাষ্ট্র হবার হাত থেকে রক্ষা পায় বাংলাদেশ। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব নিরাপদ হয়, শান্তি, শৃঙ্খলা ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হয়। স্বাধীন দেশে বসবাসের আনন্দ আর গর্ব প্রথমবারের মতো অনুভূত হয় সাধারণ মানুষের মনে। এসব ঘটনা যখন চলছে তখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন শেখ মুজিবের মন্ত্রী খন্দকার মুস্তাক। মুস্তাকের হাত ঘুরে ক্ষমতার লাগাম আসে আবু সাদাত সায়েমের হাতে। শারীরিক অসুস্থতাজনিত কারণে রাষ্ট্র পরিচালনা দুরূহ হয়ে ওঠে এই বয়স্ক প্রেসিডেন্টের জন্য। তখন তিনি ডেকে নেন জিয়াউর রহমানকে, অনুরোধ করেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে। তখন থেকে সেনানায়ক থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন জিয়া। প্রথমবারের মতো একজন মুক্তিযোদ্ধাকে প্রেসিডেন্ট হিসেবে পেয়ে আপ্লুত হয়ে ওঠে জনতা। তিনি ছিলেন এক সূচনা, এক সাহসিকতা, এক গর্বিত ইতিহাস। তিনি ছিলেন জিয়াউর রহমান।